সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুবকতে সবাইকে স্বাগতম। আমাদের হচ্ছে সামিয়া আক্তার ম্যাম অর্ডার করেছেন, এটা হচ্ছে আমাদের বিদেশি প্রবাসী ভাই, তার হচ্ছে বাড়ির লোক অর্ডারটি হচ্ছে ডেলিভারি রিসিভ করবেন। তো আসলে তিনি সামিয়া আক্তার ম্যামের হচ্ছে ফরিদপুর থেকে অর্ডারটা করেছেন। তিনি কিন্তু ফুল টাকা পেমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন চারটা লটকন গাছ, দুইটা নারকেল গাছ, ফুল টাকা তিনি পেমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন। এবং গাড়ির ভাড়া সহ কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিয়েছেন। তো আমাদের ভাইজান বিদেশি প্রবাসী ভাই, তো তার বাড়ির জন্য কিন্তু চারটা লটকন গাছ এবং দুইটা নারকেল গাছ অর্ডার করেছে। নারকেল গাছটা আমরা রেস্টে রাখছি, আজকে কিন্তু নারকেল গাছও বুক করে দেবো এবং তাকে ইনশাল্লাহ আমরা ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছি, আজকে ওই ভিডিওটা আমরা পাঠিয়ে দেবো। তো প্রতিটা গাছের হাইট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রায় দশ ফিট বারো ফিট কিন্তু হাইট হয়ে যাবে। এবং কেবল কুশি নতুন আসতেছে, এগুলো গাছ লাগানোর পরে কিন্তু সামনের সিজনে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন, প্রচুর পরিমাণে। এবং প্রতিটি গাছ কিন্তু আসলে ভাইজান যেহেতু আমার উপর আমার কথার উপর ডিপেন্ড করে আমাকে বলছে ভাই আপনার যে গাছটা পছন্দ সেই গাছটাই দিয়ে দেন, আমি কিন্তু আমার মন মতো গাছ তুলে দিয়েছি ভাইজান, আমি কিন্তু আমার মন মতো দিয়েছি। আসলে কতটা ভালো হয়েছে জানি না, তবে আমি আমার নার্সারি থেকে সবচেয়ে বেস্ট বেস্ট গাছগুলো কিন্তু বেছে বেছে আমি দিয়েছি। তো আসলে গাছগুলো কেমন হয়েছে একটু জানাবেন এবং নেক্সট টাইমে অন্য অন্য গাছ লাগলে আমাকে অবশ্যই বলবেন। এবং যুবকরা সকল দর্শক বলবেন যে গাছগুলো কেমন হয়েছে, এবং যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।